আসসালামু আলাইকুম আপনার চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। কি একটা ড্রেস চলে আসছে দেখেন, এত সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ সুতির মধ্যে। ঈদের জন্য যারা এই ক্যাটাগরির সুতির ভালো মানে একটা থ্রি পিস চাচ্ছেন, যেটা স্টাইলিশ, ফ্যাশনেবল এবং trending, চোখ বুজে পারচেস করতে পারেন। সুন্দর এই ড্রেসটির দাম থাকবে মাত্র 1950, that means 1950 টাকার ড্রেসটি নিতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটি ডিটেলে দেখার আগে আমি একটু সংক্ষেপে বলে দিই। ড্রেসটার মধ্যে প্যান্টটা পাবেন প্রিন্টেডের উপরে। এটা পাকিস্তানি ক্যাটালগ আদান লিবাসের inspired একটি ডিজাইন, খুবই চমৎকার। সাথে দুইটা আলাদা প্যাচেস আছে। সম্পূর্ণ ড্রেসটা, বিশেষ করে এটা ম্যাটেরিয়ালটা মানে একেবারে প্রিমিয়াম গ্রেডের হবে। সুতির মধ্যে যারা ভালো ফ্যান্সি টাইপের ড্রেস চাচ্ছেন, এই পাকিস্তানি ইন্সপায়ার ক্যাটালগের এই ড্রেসটি চোখ বুজে আপনারা পারচেস করতে পারেন মাত্র 1950 টাকা দিয়ে। আমি অর্ডার প্রসেসটা বলে দিই, কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথা, সব কিছু ডিটেলে বলে দেবো ইনশাআল্লাহ। এবং দেখাতে দেখাতে বলে দিচ্ছি, আমাদের এই হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার। এই নম্বরে আপনি দেশ প্রবাস থেকে যে কোনো জায়গা থেকে চোখ বুজে পারচেস করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। তো ফার্স্টে এটা একটি মাত্র কালারই হবে এবং মূলত ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ সুতির ওপর একটি কালেকশন। এবং এটার নেক পোর্শন থেকে শুরু করে ডিটেলে যা যা আছে সবটাই ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। বিশেষ করে একটু কাছাকাছি আসবো আমি, এটা নেকে যাব। এই ডিজাইনটা নেকে স্পেসিফিক কোনো গলা থাকবে না, যার ফলে আপনি নিজের মতো করে গলা, যে কোনো স্টাইলিশ গলা মেক করতে পারবেন। পাশাপাশি পুরো বডিটা খুব সূক্ষ্মভাবে স্মুথলি এরকম সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, যেটা হচ্ছে ট্রান্সপারেন্ট সিকোয়েন্স হালকা মাল্টি শেডের উপরে। এবং পুরো ডিজাইনটা প্রিন্টটা আসছে লাইটের মধ্যে, খুবই খুবই মার্জিত, খুবই স্ট্যান্ডার্ড, মানে চোখে লাগার মতো, পছন্দ হওয়ার মতো। আর মূল ড্রেসের একটি আকর্ষণ থাকবে দোপাট্টা, আরেকটা হচ্ছে লোয়ার পোর্শন বা দামান পোর্শনে থাকবে। যেমন লোয়ার পোর্শন দেখতে পাচ্ছেন, এই যে এই পরিমাণ ওয়ার্ক, সম্পূর্ণ বোরিং কাটওয়ার্কের ওপরে চমৎকারভাবে নিচের এই প্যানেলটা করা হয়েছে, এত সুন্দর। আর এটা ADAN'S LIBAS এটা ব্র্যান্ডেড কালেকশন inspired, খুবই সুন্দর এই টাইপের এই ব্র্যান্ডেড কালেকশনগুলো, যেটা হচ্ছে আপনি যে কোনো ডিজাইনই খুবই trending হয়, কোয়ালিটিফুল হয় এবং পছন্দসই হয়। তো আমি এটার ব্যাকে যাব, ব্যাক পোর্শনে কী আছে একটু দেখাই। ব্যাক পোর্শনে আপনি সেম প্রিন্টটাই পেয়ে যাচ্ছেন। এবং গরমের জন্য এগুলো কি পরিমাণ যে আরামদায়ক। আর এইটার পাশে পেয়ে যাচ্ছেন স্লিপসের জন্য আলাদা প্যাচেস এবং স্লিপসে প্রচুর কাপড় আছে, আপনি এটা স্লিপসে দিয়ে দিতে পারেন, খুবই ভালো লাগবে। এটা স্টাইলিশ, এটার গেট আপটা আরও মার্জিত হবে, আরও বেটার লাগবে। দেখেন ঠিক এইভাবে যদি স্লিপসটা মেক করে দেন, পুরো স্লিপসের একটা আলাদা আপনি হাইপ পাবেন। এটা অর্গানজা প্যাচেস সুন্দর করে করা আছে, মানে এরকম প্যাচেস দিয়ে এরকম কোয়ালিটিফুল একটা ড্রেস এত রিজনেবল প্রাইসে নেবেন মানে জিতে যাবেন। আর ড্রেসটা আপনার প্যাকেজিংটাও সুন্দর, আপনার চাইলে প্যান্টেও আপনারা সেট করে দিতে পারেন, এটা স্লিপসে দিয়ে দিবেন।
প্যান্টের জন্য আছে।
এবং এইটার প্যান্টে এখানে আরও একটা প্যাচেজ আছে। এটা হচ্ছে আপনারা চাইলে এটা জামার লোয়ার পোর্শন বা দামানে আপনি দিতে পারেন, অথবা আপনি প্যান্টেও দিতে পারেন। যেহেতু দামান পোর্শনে লাইক এই ধরনের ওয়ার্কটা করা আছে, কাটওয়ার্কের ডিজাইন করা আছে, তাই এটা আপনি যদি প্যান্টে দিয়ে দেন, প্যান্টে দিয়ে দিলে এটার কিন্তু আরও ভাইবটা খুব দুর্দান্ত লাগবে, মানে অন্য লেভেলে সুন্দর, যেটা পছন্দসই হবে। প্যান্টের কাপড় এটা দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম গ্রেডের, মানে এক কথায় অসাধারণ সুতির মধ্যে চমৎকার লেভেলের এই ফ্যান্সি কালেকশনটি মিস করবেন না ইনশাল্লাহ। খুবই সুন্দর এই কালেকশনটি আমরা দিচ্ছি মাত্র 1950 টাকা, এ গ্রেডের হবে। আর যারা রেগুলার আমাদের থেকে পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন, এটা পাইকারি হচ্ছে একটা 4 পিসের বান্ডিল হয়, একটি কালারের 4 পিসের বান্ডিল হয়, বান্ডিল সহ নিতে হবে। দামটা কত জেনে নেবেন আমাদের অর্ডার নাম্বারে। আচ্ছা, আমরা এখন ড্রেসের দোপাট্টার মধ্যে আসছিলাম। দোপাট্টা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের দোপাট্টা, পুরোটা দোপাট্টা দুপাশে কিন্তু লাইক এই ধরনের ওয়ার্ক আছে, যেটা কাটওয়ার্কের ডিজাইন করা। আপনি অবশ্যই যখন আপনি চাইবেন মেক করার সময় টেলের কাছে এটা কাটওয়ার্ক করে দিলে হবে এনাফ, অথবা এভাবে আপনি চাইলেও পরতে পারবেন। খুব সুন্দর কন্ট্রাস্ট কম্বিনেশন, বড় সাইজের একটি দোপাট্টা, যেটা আমরা নামাজি দোপাট্টা বলি। দেখেন নর্মালি পার্টি ড্রেসের দোপাট্টা কিন্তু এতটা চওড়া হয় না, খুব রেয়ার, খুব রেয়ার এত চওড়া দোপাট্টা হয়। তো আশা করি এই দোপাট্টার জন্য ড্রেসের গেট আপ ডিমান্ডটা সম্পূর্ণটাই যে এটা দুর্দান্ত একটা হাইপ নিয়ে আসছে। আর এত রিজনেবল প্রাইসে এত কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, এটা আরেকটা প্যাচেস কোথায়, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট প্যান্টটাও দিও, যে নিঃসন্দেহে পছন্দসই, যে কারোরই ভালো লেগে যাবে ইনশাআল্লাহ। আর পাশাপাশি প্যান্টের কাপড় অন্য অন্য সময় তো এটা প্রিন্ট সলিড আসছে, এখানে প্রিন্টেডের উপরও আসছে। এবং এটার গেট আপটা যদি দেখেন, দোপাট্টা দিয়ে সব কিছু এটা বানালে একটা অস্থির একটা ফিল পাবেন ইনশাআল্লাহ। মাত্র 1950 টাকা এই কালেকশনটি মিস করবেন না আশা করি। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের নতুন কেনাকাটা পেজ যেটা ক্রিয়েট হয়েছে অবশ্যই এটা ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।